আসসালামু আলাইকুম ওরহমতুল্লাহি ওবারাকাতু। হ্যালো ভিউয়ার্স, আপনাদের জন্য নিয়ে এসেছে দুর্দান্ত এক অফার। আপনারা দুই মিনিটের কার্টুন ভিডিও দেখে পেতে যাচ্ছেন তিরিশ জিবি ইন্টারনেট ও একশো টাকা পর্যন্ত mobile recharge. আমাদের এই চ্যানেলে এখন থেকে এই অফারগুলো চলবে প্রতিনিয়ত। চলুন দেখে আসা যাক kivabe আপনারা পাবেন তিরিশ জিবি ইন্টারনেট ও একশো টাকা পর্যন্ত mobile recharge. সর্বপ্রথম আপনাদেরকে এই কার্টুন ভিডিওটা ওপেন করতে হবে। এই কার্টুন ভিডিও লিঙ্ক আমি প্রথম কমেন্টে দিয়ে রাখবো। আপনারা লিঙ্কের উপর ক্লিক করলে আপনাদেরকে নিয়ে আসবে এই কার্টুন ভিডিওর ভিতর। আপনারা ভিডিওটা রান করবেন, মনোযোগ দিয়ে ভিডিওটা দেখবেন। কিছুক্ষণ পরে আপনারা দেখতে পাবেন টেক্সট ভেসে উঠেছে। আমি আপনাদের সুবিধার জন্য ভিডিওটা কাট করছি, আপনারা কেউ স্কিপ করে ভিডিওটা দেখবেন না। স্কিপ করে ভিডিও দেখলে আপনারা ভিডিওর কোথায় টেক্সট ভেসে উঠবে তা আপনারা দেখতে পারবেন না। এই দেখেন ভিডিওতে একটা টেক্সট ভেসে উঠেছে। আপনারা এখন কি করবেন, আপনারা চলে যাবেন এই কার্টুন ভিডিওর কমেন্ট বক্সে। কমেন্ট বক্সে আসার পরে কমেন্টে লিখবেন ওয়ান টু থ্রি, তারপর ভিডিওতে ভেসে ওঠা যে টেক্সটটা দেখেছেন সেটা সেম ভাবে লিখে কমেন্ট করবেন। তারপর আপনারা আবারও ভিডিওটা রান করবেন। রান করার কিছুক্ষণ পরে আপনারা দেখতে পাবেন আবারও একটা টেক্সট ভেসে উঠবে।
না, তাই কোথাও যেতে পারে না। এখন আর কি বা করার আছে?
তারপর আপনারা সেম ভাবে চলে যাবেন কমেন্ট বক্সে।
সোনালি উড়তে পারে না তাই কি হয়েছে, আমরা তো আছি।
কমেন্ট বক্সে আসার পরে আপনারা লিখবেন ওয়ান টু থ্রি।
আমরা আজই জঙ্গলের ভেতরে গিয়ে।
লেখার পরে আপনারা ভিডিওতে ভেসে ওঠা যে টেক্সটটা দেখেছেন সেটা সুন্দর করে লিখে কমেন্ট করবেন। আপনারা কার্টুন ভিডিওটা সম্পূর্ণ দেখবেন, তা না হলে কেউ কিন্তু তিরিশ জিবি ইন্টারনেট ও একশো টাকা mobile recharge পাবেন না। ভিডিওটা দেখা শেষ হলে আপনারা চলে যাবেন কার্টুন ভিডিওর ডেসক্রিপশন বক্সে। ডেসক্রিপশন বক্সে আসার পরে আপনারা দেখতে পাবেন এখানে একটা ফেসবুক পেজের লিঙ্ক দিয়ে রাখছে। এই লিঙ্কের উপর জাস্ট ক্লিক করবেন। লিঙ্কের উপর ক্লিক করার পরে আপনারা দেখতে পাবেন আপনাদেরকে ফেসবুকের ভেতরে নিয়ে আসবে। ফেসবুকে আসার পরে আপনারা এই পেজটা ফলো করবেন। ফলো করার পরে আপনারা চলে যাবেন এই মেসেজ অপশনে। মেসেজ অপশনে টাচ করলে আপনাদেরকে নিয়ে যাবে মেসেজের ভেতর। তারপর আপনারা মেসেজে লিখবেন আপনার ইউটিউব অ্যাকাউন্টের নাম। আপনারা কমেন্ট করার সময় দেখে নেবেন আপনার ইউটিউব অ্যাকাউন্টের নাম কি। এ দেখেন আমার ইউটিউব অ্যাকাউন্টের নাম at the rate Ashraful Islam four five four five four. আপনার ইউটিউব অ্যাকাউন্টের নাম লিখবেন, তারপর নিচে আপনার mobile নাম্বারটা লিখে মেসেজ করবেন। আমি যেভাবে দেখিয়ে দিয়েছি আপনারা সেমভাবে কাজটা করতে পারলে আপনারা পাবেন তিরিশ জিবি ইন্টারনেট ও একশো টাকা পর্যন্ত mobile recharge. আর হ্যাঁ, আপনারা recharge পাবেন সপ্তাহে দুই দিন, শুক্রবার ও মঙ্গলবার। আর হ্যাঁ, এটা একশো পার্সেন্ট রিয়েল। সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন। খোদা হাফেজ।